নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ কৃপায়। আর আমার থেকে বয়সে যারা বড় আছো তো তারা আমাকে একটু আশীর্বাদ করো, আর আমার থেকে বয়সে যারা ছোট আছো তারা একটু আমাকে ভালোবাসা দিও। আমি তোমাদের ভালোবাসায় বহুত এগিয়ে যেতে পারছি, তো আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করব, ভালোবাসা দিব। তো আমি দেখো এই যে লাল সুতা নিয়েছি আর একটি সিম্পল কুশি কাটা নিয়েছি, সেটা দিয়ে আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। প্রথমে এভাবে আমি সুতাটা গিট্টু দিয়ে নিচ্ছি, তারপরে আমি প্রথমে কয়টি চেন উঠাবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই পনেরোটা চেন নিয়ে নিচ্ছি আমি। তারপরে এখান থেকে আমি এভাবে একটি একটি করে চেন ডাবল কুশি কাটা নিব। তো এই তো দেখতে পাচ্ছ, এই যে এই যে দুইটা নেওয়া হয়ে গেছে আমার। তো এই তো দেখো আমি রাউন্ডটা সম্পূর্ণ করেছি। আমি বেবিদের জন্য চটি বানাবো, তো চটিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আমি তোমাদের সহায়ে আমি এগিয়ে যাইতে পারছি। তো তোমরা একটু আমাকে সাপোর্ট দিও প্লিজ। তো তারপরে দেখো এখান থেকে আমি এইভাবে, তো তারপরে আমি এখান থেকে ফিতাগুলা দিয়ে দিব। এই যে এখান থেকে আমি ফিতাগুলা দিয়ে দিচ্ছি এইভাবে।
একদম সিম্পল। তোমরা যদি শিখতে চাও তাহলে আমার ফেসবুকে এসে যোগাযোগ করো। আমার একটি ফেস আছে, সেটার নাম হচ্ছে মায়াদেবী মণ্ডল, স্পেশাল মায়াদেবী মণ্ডল। সেখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারো অবশ্যই, যদি ভালো লাগে তাহলে। আর ভালো না লাগলে তো আমার সাথে যোগাযোগ করবে না তোমরা। তো এইভাবে আমি একটু একটু হাতের কাজ তোমাদের সামনে দেখাচ্ছি। এই যে দেখো ফিতাটা, একটা ফিতা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এই যে ফিতাটা নেওয়া হয়ে গেছে। তারপরে তো এখান থেকে সোজা এখানে আমি ফিতাটা জয়েন দিয়ে দিব। এই যে এখান থেকে এখানে আমি জয়েন দিয়ে দেবো ফিতাটা।
তো আমি এই যে এই ইডির মাঝে তো এই ডিজাইনগুলো যে এক্সট্রা লাগিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে লাগাচ্ছি সেটা তোমাদের সামনে দেখাবো। এই যে তো এটার সাথে আমি ডিজাইনটা এখন লাগাবো। তো লাগাবো প্রথম আমি যে এই কালারের সুতা নিচ্ছি, তারপরে আমি প্রথম এই যে দেখো চেন করে নিচ্ছি। আমি পুরোপুরি বিশটা চেন নেব। তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, তো বাইশ, বাইশটা চেন নিয়ে নিচ্ছি আমি। তারপরে এখানে আমি কেটে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি দেখো একটা চেন বাদ দিয়ে দুই নম্বর ঘর থেকে উঠে যাচ্ছি এইভাবে। এই যে এইভাবে আমি চেনটা সম্পূর্ণ করব।
এই যে হয়ে গেছে। তো তোমাদের সামনে এটা উঠাচ্ছি, আমি এটা সম্পূর্ণ করব। সম্পূর্ণ করে তারপরে আরও চারটা বানাবো, বানাইয়া তারপরে এটার সাথে আমি জয়েন দিয়ে দিব।
আমার বেবির চটিগুলো হয়ে গেছে। তো দেখতে তো এত খারাপ হয়নি, ভালোই লাগছে আমার কাছেও। তো কি জানি তোমাদের কাছেও ভালো লাগতে পারে। তিনটি তিন ডিজাইনের চটি বানাচ্ছি, এই যে একটি এক ডিজাইনের, এটাও আরেক ডিজাইন দিচ্ছি, এটাও আরেকটি ডিজাইন দিচ্ছি। তিনটি ডিজাইন দিয়ে আমি চটিগুলো বানাচ্ছি। তো লাল সুতা দিচ্ছি, তো এটা হচ্ছে রানী কালার আর হচ্ছে হোয়াইট, এই তিন কালারের সুতা দিয়ে সিম্পল একটি কুশি কাটা দিয়ে বানাচ্ছি। তো এই যে তিনটি স্যান্ডেল।
তো এই যে দেখো লাল কালারের সুতা দিয়ে আমার রাউন্ডটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি তো এই যে সাদা সুতা এটা আমি সাইডে দিয়ে দিয়ে দেবো। তো এখানে আমি এইভাবে গড়টা রেখে এখানে আমি কেটে দিচ্ছি, যে এখানে কেটে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি সাদা রাউন্ডটা জয়েন দিয়ে দিব। যে দেখো দুইটি হয়ে গেছে। এইভাবেই তো আমি এইটা একদম সিঙ্গেল করে নিচ্ছি, একটি একটি করে কাটা নিচ্ছি আর একটি করে চেন দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ একদম সিম্পলি নিচ্ছে এটা। এই যে তারপরে এটা দিয়ে আমি একটি মিনি স্যান্ডেল বানাবো। এইভাবেই আমি এই রাউন্ডটা, যে রাউন্ডটা আমি সম্পূর্ণ করব, এই যে এইভাবে আমি সাদা সাদা সুতাগুলা লাগিয়ে নিব। তারপরে আমি এখান থেকে একটু ডিজাইন দিয়ে দিব। তো ডিজাইনটাও আমি তোমাদের সামনে দেখাবো। ওই যে
যে রাউন্ডটা দেখো আমার সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। তারপরে এইভাবেই তো সাইডে দিয়ে আমি বেলেগ ধরনের সুতা লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে একটু ডিজাইন দিব। একদম সিম্পল। তোমরা যদি শিখতে চাও তাহলে আমার ফেসবুকে এসে যোগাযোগ করতে পারো। এই দেখো আমার এই রাউন্ডটা সম্পূর্ণ হয়ে গেছে। এই যে রাউন্ডটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এই যে তারপরে আমি এই যে সাইডে দিয়ে এই ধরনের ডিজাইনটা দিয়ে দিব। তো আমি এটা অলরেডি আগেই বানায় রাখছি, তারপরে আমি ওইটা নতুন করে আবার জুড়ছি তোমাদের সামনে। এই যে এই ধরনের আমি সাইডে দিয়ে ডিজাইনগুলো দিয়ে দিব এটার সাথে। এই যে এটার সাথে ইয়েলো দিব বা তো নীলা দিব বা হোয়াইট দিব। তারপরে এই এই ধরনের ডিজাইনগুলো এই সাইডে দিয়ে দিয়ে দিব। তো এখানে তিনটা চেন আছে, ওই তিনটা চেন এখন আমি চারটে করে রাউন্ড দিব। তো এখানে দুইটি করে দিচ্ছি, দুইটি করে কুশি উঠাচ্ছি, এখানে চারটে করে কুশি উঠাবো। তো তিনটি চেন দেখতে পাচ্ছ, এই যে এক দুই তিন। তো আমি চারটে করে রাউন্ড কিভাবে দিব সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এই যে একটি দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে দুইটি নিলাম, তারপরে এখান থেকে এই যে এই যে তিনটি, তো এখানে একটা আছে, এই যে চারটি, চারটি নিয়েছি। তারপরে আবারও এইভাবে এটাও চারটি নিব, যে একটি নিলাম, তো দুইটি নিচ্ছি, তারপরে এখান থেকে এই যে তিনটি নিচ্ছি, তারপরে এই যে এটার সাথে যোগ হয়ে গেছে, চারটা হয়ে গেছে। তারপরে আরেকটা চেন বাকি আছে, এটাও আমি এইভাবে উঠাবো। এই যে
যে চারটা হয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে এটা আমি এইভাবে পাল্টিয়ে দিব। তারপরে এখান থেকে আমি এইভাবে আবার ঘরটা নিয়ে নিব। এখানেও আমি দুইটি ঘর নিয়ে নিচ্ছি এইভাবে, এই যে এই যে দুইটি ঘর নিচ্ছি। তারপরে আবারও আমি এটা দুইটি নিব এখান থেকে, এই যে মাঝের থেকে, এই যে এই যে তারপরে এখান থেকে আবার আমি আরেকটি কাঁটা নিয়ে নিচ্ছি। কাঁটাটা নেওয়ার পরে এখানে দেখো একটু মোটা হয়ে গেছে। তারপরে আমি আবার এখান থেকে এখন তো সিঙ্গেল করে দুইটি করে কাটা নিব। এই যে এইভাবে এই পৃষ্ঠাটা আমি সম্পূর্ণ করব তোমাদের সামনেই। এই যে এই যে এটুক হয়ে গেছে। এইভাবে আমি এই চেনটা সম্পূর্ণ করব, তারপরে তোমাদের সামনে দেখাবো আমি সেটা কি বানাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, এইভাবে আমি সম্পূর্ণ করব। এই দেখো আমার ফিতাগুলা বানানো হয়ে গেছে। এই যে দুইটি ফিতা আমি বানিয়ে নিচ্ছি। এই যে ফিতাগুলো আমার বানানো সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার আমি যে এই চটিটার সাথে আমি এটা এখান থেকে জয়েন দিয়ে দিব। তো জয়েন দিব এইভাবে, এখান থেকে এখান থেকে এখানে জয়েন দিব। তো আমি জয়েন দেওয়ার জন্য সুই নিচ্ছি আর সুতা নিচ্ছি। এখন আবার এটা আমি এইভাবে জয়েন দিয়ে দেব, এখান থেকে এখানে জয়েন দিয়ে দেব। তারপরে এটার জয়েনটা এখানে দিয়ে দেব।
যে এইভাবে জয়েন্টটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে তোমরাও পারবে। যদি আমার সাথে ভিডিও বানিয়ে শিখতে চাও তাহলে আমার একটি ফেসবুক আছে, সেখানে এসে যোগাযোগ করতে পারো, কমেন্ট করতে পারো। যে দেখো আরও তিন আরও দুইটি চট্টি বানাচ্ছি একই ডিজাইনের। তো একটু একটু সাধারণ একটু ডিজাইন আলাদা আলাদা দিচ্ছি। তো এই এগুলিও এই যে এগুলিও এক্সট্রা বানাচ্ছি, এটাও এক্সট্রা বানিয়ে তারপরে আমি জয়েন দিয়ে দিচ্ছি। তো আমার এগুলি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে।